বাংলায় কথা বললেই বাঙালি নয়, তারা বাংলাদেশি। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, যারা বাংলা কথা বলে তারাই বাংলাদেশি। আর এর প্রতিবাদে এবং 21শে জুলাই ধর্মতলা শহীদ সভায় সকলকে যোগ দিতে মিছিল করেন বারাকপুর পৌরসভার পৌরপিতা সম্রাট তপাদার।
জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। 21শে জুলাই স্মরণ সভায় দলে দলে যোগ দিন। 21শে জুলাই। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
আগামী 21শে জুলাই সমাবেশে দলে দলে যোগ দিন। আগামী 21শে জুলাই সমাবেশে দলে দলে যোগ দিন।
আজকে আমাদের মিছিলের মূল উদ্যোগ হচ্ছে 21শে জুলাই আমাদের শহীদ স্মরণে যে সভা হয়, সেই সভাটিকে ঐতিহাসিক রূপ দেওয়ার জন্যে, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্তিশালী করার জন্যে যেরকম সাধারণ মানুষের কাছে আমরা আহ্বান রাখছি, তার সাথে সাথে দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বাংলা বলা মানুষজনকে, বাংলা ভাষা বলা মানুষজনকে অত্যাচার করা হচ্ছে এবং এক রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে বলছে যে বাংলা বলা মানেই সে হচ্ছে বাংলাদেশি, তার তীব্র নিন্দাও আমরা করছি। তার সাথে সাথে আমরা এটাও আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে যেভাবে 19শে মে 1961 সালে শিলচরে 11টা বাঙালিকে পুলিশ হত্যা করে বাংলা ভাষাকে স্তব্ধ করতে চেয়েছিল, ঠিক সেমনিভাবেই ওখানকার আসামের বিজেপি সরকার সেই ফ্যাসিস্ট কায়দায় আবার বাঙালিদেরকে হত্যা করার চেষ্টা করছে। আমরা সার্বিকভাবে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে আমরা বাংলায় যে সুস্থ বাতাবরণ, যে শান্তির বাতাবরণে আমরা আছি, সেই বাতাবরণকে যেরকম আমরা মজবুত করব, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে যেরকম মজবুত করব, নেত্রীর ভাবধারাকে যেরকম মানুষের মধ্যে ছড়িয়ে দেব, তার সাথে সাথে এই আঞ্চলিকতাবাদ, এই ভাষাবাদ, যারা উস্কে মানুষকে হত্যা করতে চাইছে, যারা মানুষের মধ্যে জাতের নামে বজ্জাতি করছে, তাদেরকেও আমরা হুঁশিয়ারি দিলাম আমাদের এই মিছিলের তরফ থেকে।